দেখতেছো?
জি স্যার।
এখানে কয়েকটা অপশন আছে, সুইচ আছে, ঠিক আছে?
জি স্যার।
দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, একটু হাতটা সরাই তোমার। দেখো, আমি এই যে একটা সুইচ দিলাম, গাড়ি যখন তোমরা অফ করে দিবা, দেখো।
জি স্যার।
কি হলো? মানে এই যে সাইড মিররটা ভেঙে মনে করো এই আসলো।
অটোমেটিক।
তার মানে তুমি যখন গাড়ি কোথাও রেখে দিবা, এই গ্লাসটাকে তুমি ভেঙে রাখো, তাহলে কি হবে না, কারোর সাথে কেউ হাইটে যাচ্ছে, হাত লাগিয়ে গাড়িটা ওই গ্লাসটা ভাঙলো না, অথবা গাড়ির সাথে ঘষা লাগলো না, ঠিক আছে?
জি স্যার।
এটা ভেঙে রাখলা। আবার যখন এটা তোমার গাড়ি চালাবা, তখন আবার একটা পুশ করো, মিলে গেল। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখানে এটা গেল। এখন আরো অপশন আছে। কি অপশন আছে? এই মিররটা তোমার তুমি অ্যাডজাস্ট হয় নাই, কি হয় নাই? অ্যাডজাস্ট হয় নাই। ম্যানুয়ালি যেমন আমরা গ্লাসের ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে এরকম করি না?
জি স্যার।
কিন্তু এটা কি হাত দিয়ে ধাক্কা দিতে হবে না, কি করতে হবে? তুমি নর্মালি এখানে সুইচ আছে, সেই সুইচ দ্বারা তোমার গ্লাসটা কি উঁচু করতে হবে নাকি বেশি ডানে নিতে হবে, এটা তুমি এখানে করতে পারবা। কিভাবে করবা? দেখো, এখানে আর এবং এখানে কি আছে? এল। হ্যাঁ, তাহলে আমি রাইট গ্লাসটা ঠিক করব, তাহলে আর এতে দাও, কি দাও? আর এতে দাও, কিন্তু ঠিক হইতেছে কি না। এখন এখানে আবার মিরর দেখো লেখা আছে, একটা বড় সুইচ আছে না? এখন তোমার রাইটেরটা কিন্তু দেওয়া, এখন রাইটটা তুমি ঠিক হবে, কিভাবে ঠিক হবে এখানে? এখন দেখো তুমি এই যে এখানে দিলা, এখানে তোমার এরো চিহ্ন আছে না? তুমি দেখো ওই যে ওখানে দেখাও, ওই যে সরতেছে, দেখছো কি হচ্ছে? ডানে সরতেছে, ডানে সরতেছে।
জি স্যার।
ওইখানে দেখো, ওই যে।
দেখতেছি।
আচ্ছা, এখন তোমার গ্লাসটা নিচু করতে হবে। এই যে দেখো নিচে এরো, নিচে দাও, এই যে দেখো নিচে হচ্ছে, উপরে দরকার, উপরে নেও, এই যে আবার বামে দরকার, বামে নেও। কি বুঝতে পারছো? তাহলে এই অপশনগুলা কোনো গাড়িতে থাকতেও পারে, কোনো গাড়িতে নাও থাকতে পারে, কিন্তু থাকলে তোমাকে বুঝতে হবে। তুমি হাত দিয়ে যদি ধাক্কাও, মিরর ঠিক নাই, হবে কারণ ওইখানে হাত দিয়ে যত ভাঙ্গে ফালাবা কিন্তু ঠিক হবে না।
না।
কারণ হচ্ছে কি, তার তো অটোমেটিকলি সেখানে সুইচ দ্বারা নিয়ন্ত্রণ করা, যেটা সুইচ দ্বারা নিয়ন্ত্রণ সেটা হাত দিয়ে তুমি ভেঙে যাবে কিন্তু কাজ হবে না। আবার যেগুলো হাত দ্বারা নিয়ন্ত্রণ ম্যানুয়ালি সুইচ নাই, সেগুলা সুইচ তো খুঁজেই পাবা না বা সুইচ থাকবেই না। ক্লিয়ার? তাহলে এইগুলা কিন্তু বুঝতে হবে। মিরর লেখা থাকলে এল আর এইভাবে থাকলে তুমি এগুলা বুঝে নেবা যে এই কাজটা এটার জন্য। ক্লিয়ার?